আচ্ছা, আপনারা এত বোকা কেন? হ্যাঁ বলেন তো। আপনারা অনেকেই দেখতেছি যে ইউটিউবে কোর্স করবেন, তাও আবার পঁচিশশো, তিন হাজার, যে যেমন অ্যামাউন্ট নিয়ে খুশি, এক কথায় গলা কেটে রেখে দিচ্ছে এই এই টাকাগুলো। আচ্ছা, আপনি ধরেন আপনি একটা ইউটিউব চ্যানেল খুললেন, খোলার পর আপনি প্রতিদিন একটা অথবা দুইটা বা শর্ট হলে একটা অথবা দুইটা, এর চেয়ে বেশি তো আর ভিডিও আপলোড দিতে পারবেন না, তাই না? তো এই ভিডিওর ভেতরে আপনি কিভাবে এত বোকা হলে, যারা বোকা তারাই কাজটা করবে, আপনারা না হলে এইভাবে আপনার প্রতিটা ভিউ ভিডিওতে হয়তো প্রথম দুইটা তিনটা দশটা সাবস্ক্রাইবার হতে পারে। তো এই কয়টা ভিডিও, একটা ভিডিও ছাড়ার পর আপনি কিভাবে আপনার এক মাসের ভেতরে এত ভিউ চলে আসবে? আর ভিউ না হলে তো ইউটিউবের টাকা তো আর হচ্ছে গাছে ধরে না যে ঝাঁকি দিলেই পড়বে। তা আপনি টাকাগুলো কি ইউটিউব আপনাকে এমনি এমনি দিয়ে দিবে? কখনোই দিবে না। তো আপনারা কেন বুঝতে পারতেছেন না যে লোভে পড়ে মানুষ কত প্রতারণার শিকার হচ্ছে? আর আমি মনে করি যে ইসলামের বিধান মেনে এত কিছু করে যদি সে এরকম ধোঁকাবাজি কাজগুলো করে, জানি না আল্লাহ তাকে হেদায়েত দান করুক। আমি অনেক দেখছি যে ইদানিং অনেক ভিডিও ছাড়তেছে যে এক হাজার এক মাসের ভিতরে এক লাখ ষাট সত্তর হাজার টাকা ইনকাম করা যায়। এটা কোনো দিনও সম্ভব না। আর এটা যারা বিশ্বাস করেন হয়তো করতে পারেন। আমিও নিজেও নক করেছিলাম, কিন্তু পরে একটা আপুর ভিডিও দেখে যে নিজে নিজেই ভুলগুলা দেখলাম যে হ্যাঁ ঠিকই তো, আমার ভিডিও ছাড়ার পর পর কিন্তু কোনো দিনই এত ভিউ আসবে না যাতে ইউটিউব আমাকে সেখান থেকে টাকা দিবে। তো এখানে কিন্তু আপনাকে অনেক ধৈর্য ধরতে হবে, অনেক ইয়া পরিশ্রম করতে হবে, তারপরে ইনশাল্লাহ আপনাকে এই ধৈর্যের ফলের যেই টাকাটা আসবে সেটাই কিন্তু আপনি পাবেন। আর আমি জানি না কে কি মনে করেন, কিন্তু মানুষ আজকাল এত মিথ্যা, এত মিথ্যার লো আশ্রয় নেয়, কেন জানি না, কেন সৎ পথে থাকেন, সৎ পথে আপনি কিছু করার চেষ্টা করেন, তাই না? তো এদিক দিয়ে হচ্ছে রান্নাবান্না শেষ করে তারপরে বাকি অন্য কোনো কাজ করব। এদিক দিয়ে হচ্ছে শাক, বেগুন ভাজা, ছোট মাছ রান্না করেছিলাম, আর মুরগির গোশ ছিল একটুখানি। তো এটি দিয়ে আবার রাত্রে খাবার দাবার শেষ করলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।